আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখা যায় এই যে ফ্রিজটা আজকে পরিষ্কার করছি। ফ্রিজটা কিছুদিন যাবতই বলতেছি পরিষ্কার করব, তো আজকে করি কালকে করি, এই কাজ ওই কাজ এটা ওটা করি, এখানে সেখানে যাই, তো এভাবে আর করি করি করতে করতে আর করা হইতেছে না। তো আজকে বলি না আজকে আজকে করি, তো এই জন্য আর কি সে সব কিছু বের করে নিয়েছি পরিষ্কার করার জন্য। ফ্রিজটা খুব ময়লা হয়েছে, তো দেখা যায় যে দাগ হয়ে রয়েছে হয়ে রয়েছে, মানে কেন জানি এমন দাগ হয়ে আল্লাহই জানে। তো ওই যে পরিষ্কার করে সাবান দিয়ে করে টিস্যু ব্যাগ দিয়ে পরিষ্কার করলাম, কইরা পানি দিয়ে পরিষ্কার পানি দিয়ে পাতলা সুতি কাপড় দিয়ে আর কি মুছে ফেলছি। আর সব কিছু আবার গুছা টুছা রাখছি, সব কিছু ধুইলাম ড্রয়ার, তারপরে যে এখানে র্যাক ট্যাকগুলি আছে ফ্রিজের স্ট্যান্ডগুলি প্লাস্টিকের, এই যে দেখেন ময়লা হয়ে আছে, ইয়ে হয়ে রয়েছে, এই আর কিছু না। তো দেখতে দেখতে আপনার আঠারো রোজা চলে গেল, এই আর বেশি দিন নাই, এই রোজাও শেষ হয়ে যাইব। তো দেখা যায় রোজার জন্যই দেখা যায় সব মানে ইফতারিটা বানানো হয় একটু এই করা, মানে রোজা রোজা মনে করে আর কি। দেখা যায় এমনি সময় তো দেখা যায় একটা আইটেম বানাইতে মন চায় না, একটা আইটেম বানাই বানাইতে মন চায় না। আর ইফতারির জন্য দেখা যায় রোজাতে তিন চার আইটেম পাঁচ ছয় আইটেম বানায় ফেলি। তো এটাই আর কি অনেক সময় ভাবি যে আসলে আলসামি করি, কাজ করলে করা যায়, কিন্তু আসলে করি না। তো ওই যে সব কিছু ধুয়ে রাখছি, এবার ডিমও আনছে, তো ডিমগুলি একটু ধুয়ে রাখবো, ওই জন্য একবার সব রেডি করা ইয়া করা নিছি। আর এই যে ডিমের খাঁচিগুলি দেখা যায় এগুলিতে রাখি না ডিম, এই একবার একটা বাটিতেই রাখি, বেশি ডিম যেহেতু আনি এটাতে রাইখা তো আর এক্সট্রা রাখতে হয়। আর এখানে পাটে যে এটা যে ডিমের খাঁচিগুলির ভিতরে ডিম রাখলে আমার ছেলে করে কি ফ্রিজ অনেক সময় নিজে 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 খুলে তো ডিম নিয়ে আস্তে করে ফেলে দেয়, ভেঙে যায়, এগুলি করে। তো এই জন্য যা করার একবারে এক সাইডে ভিতরে রাখি, সাইডে সামনের দিকে আর কি রাখি না, এই আর কি কথা। দুষ্টামি করে দেখা যায় ওইগুলি করে আজিরা, তো এই আর কি। তো আপনারাও সবাই দেখা যায় যারা যারা পরিষ্কার না করছেন দেখা যায় করে ফেলবেন। সামনে দেখা যায় ঈদ এসে পড়তেছে, ঈদের ঝাড়া মোছা সব কিছুই সবার বাসায় অবশ্য শুরু হয়ে গেছে। আর অনেকে দেখা যায় রোজা আসার আগে শবে বরাতের পরপরই করে ফেলে। তো দেখা যায় ওইটাই, যারা একবার করে ফেলছে তো ফেলছে, আবার অনেকে দেখা যায় দেখা যায় অনেক আছে আছে করবে। তো এটাই আমি আসলে একবার হালকা পাতলা করছি, কিন্তু করতে হবে, ঘর বাড়ি ঝাড়তে হবে। এমনি দেখা যায় কোনো ফার্নিচারকে এখানে সেখানে সাইড করে করে ওই জায়গাগুলি পরিষ্কার করা হয়েছে, এই আর কি। তো ওই যে ফ্রিজটা কি পরিষ্কার করতে করা বাকি ছিল, তো আমি বলি যে করে ফেলে। দেখা যায় একটু পরিষ্কার করলে খাওয়া দাওয়াগুলি গন্ধ গন্ধ লাগে না, একটু ফ্রেশ লাগে। আর দেখা যায় ময়লা থাকলে কেমন একটা জানি একটা কেমন ইয়ে লাগে। অবশ্য যে কোনো খাবার রাখি ফ্রিজে, মুখা দিয়ে ঢেকে ঢেকেই রাখি, যেমন একটা কোনো গন্ধ আরেকটাতে না ছড়ায়, অনেক এটা এটাই জন্যই। তো তারপরেও দেখা যায় অনেক সময় মানে ময়লা থাকলে ময়লার যে একটা অন্যমতো গন্ধ, ফ্রিজে অপরিষ্কার দেখতেও নোংরা লাগে, ভাল লাগে না, কোনো কিছু রাখলেও অনেক ইয়ে লাগে, খারাপ লাগে। তো <clears throat> এই আর কি। তো সব মিলাই জেলে আর কি যে পরিষ্কার করে ফেলছি। আর ভিডিওটি কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, আর দেখতে থাকেন ভিডিওটি। আর দেখা যায় আজকে মেয়ে হলো বাইরে গেছিলো ওর চাচির সাথে, তো ছেলে আর কি, ছেলে আর ছেলেকে নিয়ে আমি একাই একাই ছিলাম বাসায়। তো বোন আসছে যখন, বোন নুডলস রান্না করে আবার খাইছে একটু, ওর ক্ষুধা লাগছে আবার। তো আর কি এখন ও ওরে একটু দিছে, একটু দিছে বলতে ভালোই দিছে, দুই ভাই বোনই খাইছে। তো ও বোনেরটা তো বোন খেয়ে ফেলছে, আর ওরটা তো খাওয়া শেষ হয়েছে পরে আর কি। তো ওর মতলব যে বোন খেয়ে ফেলছে মানে আমাকে দেয়নি আপু, আমার কাছে মানে বিচার দিতেছে, ওই ঘরে দেখা যায় মন খারাপ করা চুপচাপ বসে আছে। তাই আমি বলি দেখো তুমি ইয়া করো, ওরে একটু নুডলস রান্না করে দাও, আবার ওই খাইতে চাইতেছে, দাও তোমার হাতের নুডলসটা ওর ভালো লাগছে দাও। ওই দেখো মন খারাপ করে রয়েছে। যখন ওর বোন আবার রান্না করতে গেলো তখন ওর মানে এত খুশি, পৃথিবীর মানে না জানি কি পায়ে গেছে, বোন নুডলস রান্না করে দিব বা খাইব এখন। তো ওই যে এখানে দাঁড়ায় রয়েছে বোনের সাথে, ওই বলে আমাকে সিপি ভাজি ভেজে দাও, তারপর ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দাও, নুডলসের সাথে খাবো, ঠিক আছে, তুমি আমার সব নুডলস খেয়ে ফেলছো, এমন ধরনের কথা আর কি বলতেছি এই আর কি। তো এখন খুব খুশি এই আর কি কথা। তো দেখা যায় যখন মন চায় অনেক সময় অনেক কিছু খাইতে, এই আর কি, অনেক একটু সব একটু খাওয়া অনেক সময় দেখা যায় অনেক ভালো লাগে। হ্যাঁ, তখন বলি যে আয় হ্যাঁ আর একটু থাকলে ভালো হতো, ওই মজাই তো লাগতেছে, কিন্তু বেশি অনেক সময় দেখা যায় তখন ইয়ে লাগে না, মানে খাইতে ভাল লাগে না। অনেক সময় আছে এমন, অনেক সময় মনের মানে মুখের রুচি একটু চেঞ্জ হয় এটাই। তো বাচ্চা মানুষ তো দেখা যায়। এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করবেন না। সব বাচ্চারা তো আর এক না, আর সবসময় দেখা যায় এক খাওয়া খাইতেও ভাল লাগে না। তো আমি অবশ্য ওর বোন যখন ছিল না, মানে বাইরে গেছিলো, আমি তখন ওরে নুডলস রান্না করে দিছি, ওর ও আর আমি খাইছি। তো বোন আইসে যখন খাইছে, মানে বোনের সাথেও তখন খাইছে খাইছি একটু। তো মানে এখন নুডলসই খাইবো, মানে ভাত খাই আগেই বলে আমি ভাত খাবো না, আমি নুডলস খাবো। তো এই হলো কথা। আচ্ছা ঠিক আছে, তো ফ্রিজটা পরিষ্কার করে ফেলছি। আজকে অবশ্য শুধু নিচটা পরিষ্কার পরিষ্কার করছি, আর ফ্রিজের উপরে যে ডিপ ডিপে আমার খুব বরফ জমে, তো ওই যে দেখা যায় ওই বরফগুলি আগে একটু ই করে ফ্রিজটা আগে থেকে বন্ধ করে রাখতে হবে। এখন অবশ্য বন্ধ করে নিছি। তো এটা তো আর মানে বরফ জমে নাই, তো আমি এভাবে পরিষ্কার করে ফেলছি, তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর ওইটা যেহেতু বরফ জমানো, আর একটু খাওয়া দাওয়া হালকা পাতলা যাই আছে, মাছ মাংস বা ইফতারি আইটেম রোজার দিন যেহেতু সব কিছু কম বেশ বানায় বানিয়ে রাখা হয়। তো এখন বন্ধ করলে দেখা যায় ওইগুলি সব নর্মাল হয়ে যাবো, ওই হয়ে যাবো। তো ওইটা ভাবছি দেখি কালকে আবার পরিষ্কার করে করে করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যতটুকু পরিষ্কার করলাম এটাই আপনাদের সাথে সব শেয়ার করলাম। আর ফ্রিজের সব টেবিল, আমার ওই চুলার সামনে যে টেবিলটা, মানে চুলা যেটাতে রাখছি টেবিলটা, যে টেবিল ওই টেবিলে সব রাখছি, ওই টেবিলটা পুরো জ্যাম হয়ে আছে। তো এই যে পরিষ্কার করা হয়ে মোছাটা হয়ে গেছে, এখন সব আবার জায়গা মতো সব লাগায় ফেলতেছি। তো এটাই আর কি। আর <clears throat> সবাই আপনার সবাই সবার জন্য দোয়া করবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই তো নতুন নতুন বছরের নতুন নতুন বলতে প্রথম এই মাস মানে রোজার মাস তো শেষ হয়ে যাইতেছে। সবাই সবাইকে কোনো ভুল কিছু করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নতুন করে কিছু করার সুযোগ দিবেন, এটাই বল এটাই বলুম। তো দেখা যায় আর কথা না বাড়াই। আর এই যে দেখেন ডিপ ডিপের কী অবস্থা, ডিপটা একটু পরিষ্কার করতে হইব। ডিপের বরফগুলি এই এইগুলি আবার কয়েকদিন পর পর মানে দেখা যায় জমে যায়, আরও বেশি হয়, এখন তাও একটু কমই আছে। কেন যে বরফটা জমে আমি এটা বুঝি না, আপনারা কমেন্ট বক্সে জানাবেন এইটা কেন হয়, ফ্রিজের কি সমস্যা হয়, মানে কোনো সমস্যা আছে এর জন্য হয় নাকি। অবশ্য আমার এটা নতুন ফ্রিজ, মানে এই ফ্রিজ নতুন ফ্রিজ পুরান ফ্রিজ যেটাই হোক না কেন, মানে মানে বরফ জমানোর কারণটা কি, এই যে বিষয়টা আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম।